বিদ্যুৎ নিগমের গাফিলতির কারণে বন্ধ ব্যাংক পরিষেবা, আর তাতে করে হয়রানির শিকার হচ্ছেন ব্যাংকের গ্রাহকরা। ঘটনা ত্রিপুরা গ্রামীণ ব্যাংকের মুহরছড়া শাখায়। গোটা ব্যাংক চত্বর শর্ট সার্কিট হয়ে পড়ায় ব্যাংকের সব ধরনের কাজকর্ম স্তব্ধ। এতে করে দুর্ভোগে পড়ছেন সাধারণ মানুষ।
ত্রিপুরা গ্রামীণ ব্যাংকের মোহরছড়া শাখায় বন্ধ পরিষেবা, হয়রানির শিকার গ্রাহকরা। ঘটনার বিবরণে প্রকাশ, ত্রিপুরা গ্রামীণ ব্যাংকের তেলিয়ামুড়া মহকুমার মোহরছড়া শাখায় দীর্ঘ প্রায় এক সপ্তাহ পূর্বে বৈদ্যুতিক শর্ট সার্কিটের কারণে বৈদ্যুতিক সংযোগ বিচ্ছিন্ন হয়ে পড়ে গোটা ব্যাংক চত্বর। ফলে ব্যাংকের বিভিন্ন পরিষেবা স্তব্ধ হয়ে পড়ে। কিন্তু প্রায় এক সপ্তাহ ধরে ব্যাংকের মতো একটি জরুরি পরিষেবা স্তব্ধ থাকার পরও কোনো হেলদোল নেই ব্যাংক কর্তৃপক্ষের। ফলে ব্যাংকে আসা গ্রাহকরা ক্রমাগত হয়রানির শিকার হচ্ছে। বিদ্যুৎ সংযোগ না থাকায় ব্যাংকের সব ধরনের কাজকর্ম স্তব্ধ হয়ে পড়েছে প্রায় এক সপ্তাহ ধরে। ফলে বিভিন্ন প্রান্ত থেকে আগত গ্রাহকরা, বিশেষ করে প্রবীণ নাগরিকরা তাদের ভাতা সংগ্রহের জন্য ব্যাংকে এসে খালি হাতে ফিরে যেতে হচ্ছে। এ বিষয়ে বুধবার সংবাদ মাধ্যমে কর্মীরা ব্যাংকে গিয়ে গ্রাহকদের সাথে কথা বলে জানতে পারে, দীর্ঘ প্রায় এক সপ্তাহ ধরে ব্যাংকে বিদ্যুৎ পরিষেবা নেই। ফলে ব্যাংকের সব ধরনের কাজকর্ম যেমন স্তব্ধ হয়ে পড়েছে, তারই সঙ্গে এই হাঁসফাঁস গরমে ব্যাংকে এসে হয়রানির শিকার হতে হচ্ছে গ্রাহকদের। অন্যদিকে ব্যাংকে কর্মরত ব্রাঞ্চ ম্যানেজার রীনা মজুমদারের সাথে কথা বলে জানা যায়, বৈদ্যুতিক শর্ট সার্কিটের কারণে দীর্ঘ এক সপ্তাহ ধরে ব্যাংকের পরিষেবা বন্ধ। তবে ব্যাংক কর্তৃপক্ষের তরফে বিভিন্ন দপ্তরের আধিকারিকদের সাথে নিয়ে অতি দ্রুত এই সমস্যা সমাধানের কাজ চালিয়ে যাওয়া হচ্ছে বলে জানিয়েছেন তিনি। এছাড়া তিনি আরও জানিয়েছেন যে জরুরি ভিত্তিতে বিভিন্ন কাজ তেলিয়ামুড়া ব্রাঞ্চে গিয়েও করা হচ্ছে, কিন্তু তেলিয়ামুড়া ব্রাঞ্চে কর্মী স্বল্পতা থাকায় সব ধরনের কাজ করা সম্ভব হয়ে উঠছে না। এছাড়াও বিগত সময় থেকে এই ব্যাংকের নেটওয়ার্কের সমস্যা নিত্যদিনের সঙ্গী বলে জানিয়েছেন তিনি। তবে আগামী দুই থেকে তিন দিনের মধ্যে ব্যাংক কর্তৃপক্ষের প্রচেষ্টায় ব্যাংক পরিষেবা স্বাভাবিক করা হতে পারে বলে আশ্বস্ত করেন তিনি।
কিরকম সমস্যা হইতাছে মানুষের?
এটা তো আছে কয়েকদিন ওই যে কিছুদিন আগে একটা শর্ট শর্ট হয়ে আসে ওই বলে কিছু কাগজপত্র মেশিন টেশিন নষ্ট হয়েছে, এই কারণে এটা ওই এটা বন্ধ হয়ে গেছে অনেক ইয়েটা ব্যাংকটা। এই আমরা এরিয়াটাতে এমনিতে একটা গরিব এলাকা, এখানে যে বয়স্ক লোক আইতেছে বাজার তুলবার লেগে, এরপর সাধারণ মানুষ গরিব মানুষ আইতেছে ব্যাংকের মধ্যে টাকা তুলবার লেগে, বাজার টাজার করবার লেগে, হাট বাজার করবার লেগে টাকা তুলবার যাইতেছে, কিন্তু কোনো টাকা তুলতে পারতেছে না। সাংঘাতিকভাবে একটা হয়রানি শিকার হইতেছে। আমার তো আমার প্রায় মানুষের জিজ্ঞাসা করে যে কবে এটা খুলবো, কিন্তু এটা তো কোনো মানে এখন যে খুলতেছে না, এত সাধারণ সাধারণ মানুষের সাংঘাতিক একটা অসুবিধা হইতেছে।
কোন ব্যাংক এটা?
এটা মশলা গান।
আমাদের বিরাট সমস্যা হইতাছে। ব্যাংকে আমরা যে টাকা পয়সা তুলন লাগে, লেনদেন করন লাগে, এটা আমরা এখন পাইতাছি না। হ্যাঁ, প্রায় মোটামুটি এক সপ্তাহ ধরে এটা বন্ধ আছে। কিছুদিন আগে শুনলাম যে বন্ধর কারণটা হলো আপনার এই ব্যাংকের মধ্যে ইলেকট্রিক থেকে আগুন লাগছে, এই কারণে ব্যাংকটা কিছুদিন ধরে বন্ধ আছে। এই কারণে আমরা বিরাট একটা অসুবিধা। বা বয়স্ক লোকরা যে ভাতার লেগে যাইতাছে, হ্যাঁ, তারা ভাতা পাইতাছে না, ঘুরা ঘুরে আইতাছে। ভাই মানুষে আমি আমার এনে দোকান, হ্যাঁ, এনে আমি বইয়ে তাই অনেক বয়স্করা আমার জিঙা আয়া যা ঘুরা যা ভাই কবে খুলবো। হ্যাঁ, আমিও প্রায় সময় কইতে খুলবো, এটাই মনে মনে অবস্থা হয়েছে, একে আগুন লাগছে, হ্যাঁ, এটা ঠিকঠাক হইতাছে। হ্যাঁ, এরপরে
Bureau report, search India T N N.